ষোলো টাকা থেকে ক্যাপ শুরু, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাপ সেল করি। আর আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশন, মিটিং, মিছিল, সমাবেশ, পিকনিক, যে ধরনের ক্যাপ তৈরি লাগে আমরা ইনশাল্লাহ করে দিই। ছবি দিয়ে করতে চাইলে ছবিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো ধরনের ক্যাপ।
ভিউয়ার্স সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটা সরাসরি একটা ফ্যাক্টরিতে রয়েছে, হোয়াইট ক্যাপ হাউস। তো এখান থেকে হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু ক্যাপ নিতে পারবেন, মাত্র ষোলো টাকা থেকে কিন্তু হচ্ছে এখানে ক্যাপ কিন্তু আপনারা নিতে পারবেন। এর পাশে বাদশা ভাই আছে। বাদশা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম, মাত্র ষোলো টাকা নাকি ক্যাপ শুরু আপনাদের?
জি, ষোলো টাকা থেকে ক্যাপ শুরু, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাপ সেল করি। আর আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশন, আপনার নানা ধরনের ক্যাপ, মিটিং, মিছিল, সমাবেশ, পিকনিক, যে ধরনের ক্যাপ তৈরি লাগে আমরা ইনশাল্লাহ করে দিই।
আচ্ছা
ষোলো টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত, ষোলো, বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো টাকা পর্যন্ত আমরা মাল সেল দিয়ে থাকি
ওকে, মানে সভা, সেমিনার, তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বা কাস্টমাইজ করে যারা হচ্ছে আপনারা ক্যাপগুলো নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে ক্যাপগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। তো আমরা কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দেবো ওনারা কি কি ক্যাপ তৈরি করে থাকেন। তো বাদশা ভাই, আপনারা আসলে একটা ক্যাপ কিভাবে তৈরি করেন এটা আমাদেরকে জাস্ট দেখিয়ে দেন এক ঝলক।
ইনশাল্লাহ। চলে আমাদের হচ্ছে এইখানে হচ্ছে আপনার ফিটিং হচ্ছে, এটা ফিটিং এর পরে আপনার বকলেস লাগাবো, বকলেসের পরে হচ্ছে মালটা আয়রন করবো, আয়রনের পরে হচ্ছে মাল কমপ্লিট। এই যে বাইজার তৈরি হচ্ছে, এটা হচ্ছে সাদা ক্যাপ।
ওকে,
আপনি আপনারা চাইলে এইটার মধ্যে আপনি এখানে প্রিন্ট করতে পারেন বা এমব্রয়ডারি করতে পারেন, ক্যাপের সামনে প্রিন্ট করতে পারেন, এমব্রয়ডারি করতে পারেন, আপনার গার্মেন্টস এর লোগো দিতে পারেন, মানে যে কোনো ধরনের লোগো, ছবি বা প্রিন্ট যেটা বলেন আমরা সবকিছু করে থাকি, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ভাই অলরেডি আপনার মাথায় একটা ক্যাপ দেখতে পাচ্ছি, এটাও মনে হয় একটা কোম্পানির।
হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে এরকম একটা লোগো প্রিন্ট দিয়ে করলে কেমন কস্ট পড়ে ভাই?
জি, এটা একটা কমেন্ট। এটা আপনার পার কালারে হচ্ছে, যদি মনে করেন এক কালার করতে চান, এক কালার প্রিন্টে হলো আপনার দুই টাকা, আর দুই কালার তিন কালার এমনি যদি প্রিন্ট বাড়ে তাহলে হচ্ছে আপনার আটানা করে কইমা আছে, যেমন দুই কালার করতে গেলে আপনার তিন টাকা পড়ে যাবে, সাড়ে তিন টাকা পড়বে, এরকম মানে কমে যাবে। যত মালের মাল বাড়বে আপনার টাকা কমে আসবে, রেট কমে আসবে। এই
আচ্ছা ওকে, তো চলেন আমরা একটু দেখি ভিউয়ার ওনারা আসলে কিভাবে একটা ক্যাপ তৈরি করে থাকেন। তো ক্যাপের আমরা দেখাই আপনাদেরকে সুন্দরভাবে।
আমাদের, হ্যাঁ এইখানে এটা হচ্ছে আপনার পিছলা, এটাকে আমরা পিছলা বলি। এইখান থেকে আমাদের কাজ শুরু হয়, এইখান থেকে শুরু হয়ে আমাদের এটা একটা টুপি তৈরি হয়। টুপিটা দেখায় আমি, আসেন।
আচ্ছা ওকে, আমরা একটা
এই যে এরকম টুপি তৈরি হয়, এরকম টুপি তৈরি হয়। টুপির পরে হচ্ছে আমাদের আপনার এই ফিটিং হয়, ভাইজার টাইজার দিয়ে এরকম ভাবে ফিটিং হয়। এই যে
ওকে, এখানেই হচ্ছে ফিটিংটা হয় না?
এই এটা ফিটিং হয়, এই যে এইভাবে ফিটিং হয়।
আচ্ছা, এগুলোর খরচ কেমন পড়ে ভাইয়া?
এটার খরচ আপনার পড়বে হচ্ছে, এটার খরচ পড়বে আটত্রিশ টাকা। হ্যাঁ, এটা আপনার এমব্রয়ডারি করা আছে, সব খরচ এমব্রয়ডারি সহ আপনার আটত্রিশ টাকা খরচ পড়ে এটা।
আটত্রিশ টাকা না খরচ পড়ে। আচ্ছা চমৎকার। এর পাশাপাশি হচ্ছে ওই পাশে কি কাজ করা হয় ভাইয়া, এটা আমাদেরকে দেখাবেন?
আচ্ছা, এই দেখেন আমরা একটু ওনাদের ফ্যাক্টরিতে আছি, খুব সুন্দরভাবে কিন্তু ওনারা ফ্যাক্টরি ক্যাপগুলো তৈরি করে থাকে।
এই পাশে হচ্ছে আপনার জয়েন দেওয়া হয়, এটা পার্ট, দুইটা পার্ট থাকে দুই পাশে, এরকম দুইটা পার্ট থাকে, দুইটা পার্টকে জোড়া দিয়ে এরকম জয়েন দেওয়া হয়। জয়েনের পরে এরকম টনিটেল করে, টনিটেলের পরে হচ্ছে এটার একটা টুপি তৈরি হয়।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে একটা কিন্তু হচ্ছে টুপি কিন্তু হচ্ছে তৈরি হয়। এই যে দেখেন। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের সরাসরি যদি কেউ ফ্যাক্টরিটা ভিজিট করতে চায় কিভাবে আসবে?
আমাদের ফ্যাক্টরিতে যদি কেউ আসতে থাকে, টঙ্গী স্টেশন রোড থেকে আপনার অটো আছে, দশ টাকা ভাড়া নেবে, মোরকুন কেটু গেট আইসে আমাকে ফোন দিলে হবে, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো আমরা ওনাদের কাজের কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাবো। বাদশা ভাই, এ পাশে আপনাদের কি কাজ করা হচ্ছে ভাই?
এই পাশে হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং, এখানে আইসা মাল আয়রন হয়, আয়রনের পরে হচ্ছে আপনার প্যাকেটিং হয়, সুতা টুটা বাছানো হয়, বাছানোর পরে প্যাকেটিং এর পরে মাল প্যাকেট হয়।
আচ্ছা,
যেমন আপনার এই যে এই মালটা আমার হচ্ছে তিরিশ হাজার অর্ডার ছিল, তিরিশ হাজার মালের, এই মালটা আমাদের মনে করেন যে দুই দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এটাই আজকে আমাদের শেষ ডেট, এটা কমপ্লিট করতে। আমি তারপর আপনাদেরকে কিছু ডেমো দেখাই, চলেন।
ওকে, কিছু ডেমো দেখাই। এই যে কি কি করেছেন
এটা হচ্ছে একটা গার্মেন্টস এর ক্যাপ, আমাদের আর কি ইব্রাহিম চার্ডিক্স, হ্যাঁ হসপিটালের এটা একটা ক্যাপ।
কার্ডিয়াক হসপিটালের। ওকে,
এটা যেমন আপনাদের লোগো টোগো যেটাই বলেন করে দেওয়া যাবে, লোগোর বদলে যদি বলেন আমাদের এমব্রয়ডারি করে যদি ইনশাল্লাহ করে দেওয়া যাবে। বিভিন্ন কালারের ক্যাপ আছে।
আচ্ছা, সবগুলো নেন ভাই হাতে।
হ্যাঁ, যেমন দেখাই আমি কিছু কালার দেখাই।
ওকে,
সাদার ভিতরে যদি চান যে কিছু প্রিন্ট করবেন, অনেক সুন্দর প্রিন্ট হয় সাদার মধ্যে, সাদার মধ্যে হবে ষোলো টাকা থেকে শুরু, সারা বাংলাদেশ সেল, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সেল করি।
আচ্ছা, আপনাদের হচ্ছে ষোলো টাকা থেকে শুরু। ওকে
ষোলো টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত ক্যাপ আছে, কোনো সমস্যা নেই।
ওকে, এই যে ওনারা হচ্ছে বিভিন্ন সম্মেলনেরও কিন্তু করে থাকেন।
হ্যাঁ, যেমন আপনি ছবি দিয়ে করতে চাইলে ছবিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো ধরনের ক্যাপ। এই যে এখন যেহেতু দুই হাজার পঁচিশ চলতেছে, আপডেট, আমাদের আপডেট যুগ, আমরা যত ছাত্র সমাবেশ যত মানুষ আছি সবাই তো এখন আপডেট, এর জন্য আপডেট কিছু করতে চাচ্ছি।
আচ্ছা
একটা দেখেন সাধারণ যে একটা সিগারেট খাইতে গেলে আমাদের বিশ টাকা লাগে বেনসিন সিগারেট, ষোলো টাকা একটা ক্যাপ পাইতেছেন, বুঝতে পারতেছেন ব্যাপারটা?
ভাই, সর্বনিম্ন আপনার এখান থেকে কত পিস মানে ক্যাপ অর্ডার করা লাগে ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে পাঁচশো পিস, সর্বনিম্ন, হ্যাঁ পাঁচশো থেকে শুরু।
পাঁচশো পিস। আচ্ছা, ওকে ওকে
এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির ক্যাপ আছে, যেই কালার বলেন, যেই কালার বলেন, যেই কোনো কালার আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই,
ওকে ওকে, যে কোনো কালার দিতে পারবে। এই যে দেখেন ওনারা বিভিন্ন এটা হচ্ছে স্যাম্পল দেখাবো।
যেই কোনো কালার। এটা হচ্ছে লাল সবুজের মধ্যে, এটা পাঁচ হাজার অর্ডার ছিল, এটা কালকে সেল হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন,
হ্যাঁ, যদি এমব্রয়ডারি বলেন, এই যে এমব্রয়ডারি করে দেওয়া যাবে, যদি বলেন ছবি দিতে, ছবিও দেওয়া যাবে, ছবিও দেওয়া যাবে।
এই যে এমব্রয়ডারি কাজও করে দেওয়া আছে, দারুণ, ছবিও দেওয়া যাবে। ওকে, এই যে অনেক স্কুল প্রতিষ্ঠানে দেখেন, স্কুল প্রতিষ্ঠানেরও কিন্তু হচ্ছে অনেক করে ক্যাপগুলো তৈরি করে থাকেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কোথায় যাবো ভাইয়া?
চলেন আরো কিছু আপনাকে ডেমো দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এই পাশে,
এটা হচ্ছে আমাদের আরেকটা অর্ডার, এটা হচ্ছে আপনার মনে করেন বারো হাজার অর্ডার, এটা তৈরি হচ্ছে।
মানে এটা বারো হাজার যে উনি অর্ডার করেছেন, সেক্ষেত্রে হচ্ছে কতদিনের মধ্যে ডেলিভারি দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বারো এটা বারো হাজার অর্ডার দিচ্ছে, এটা দুই দিন প্লাস আর কি, আড়াই দিনের মতো বা তিন দিনের মধ্যে কমপ্লিট দিতে বলছে আমাদের।
আচ্ছা, তিন দিনের মধ্যে হচ্ছে। আপনার কি ভাই সারা দেশে কি ক্যাপগুলো ডেলিভারি করে থাকেন?
সারা দেশে আমরা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাপ সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা
পার ডে বিশ হাজার ক্যাপ আমাদের সেল হয়, যেই কোনো কালার, যেই কোনো কোয়ালিটি, প্রিন্ট বলেন, এমব্রয়ডারি বলেন, আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু হচ্ছে হোয়াইট ক্যাপ হাউস থেকে আপনারা কিন্তু হচ্ছে আপনার পছন্দের ক্যাপটি তৈরি করে কিন্তু নিতে পারেন। মাত্র ষোলো টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আপনারা ক্যাপগুলো করতে পারেন। সভা, সেমিনার, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো ধরনের প্রতিষ্ঠানের জন্য হচ্ছে আপনারা এই ক্যাপগুলো ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।